চতুর্থ শ্রেণীর আমার ছাত্রছাত্রীরা, আজ আমি প্রথম পর্যায়ের পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমাদের পরিবেশের চূড়ান্ত পর্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। তোমাদের সুবিধার জন্য কয়েকটি পর্বে আমি এটাকে ভাগ করেছি। পরপর সবকটা পর্ব আমি দিয়ে দিচ্ছি, উত্তরগুলো তোমরা দেখে নিও, বুঝতে পারবে মুখস্থ করানোটা আমাদের কাজ নয়, সহজ সরলভাবে যুক্তি দিয়ে বোঝানোটাই আমাদের দায়িত্ব। কিডস স্টাডি মোটিভেশন চ্যানেল থেকে এখন তাহলে তোমাদের পাঠ শুরু করা যাক। চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশ প্রথম পর্যায়ের পরীক্ষার চূড়ান্ত প্রশ্ন উত্তর পর্ব এক। আমরা কয়েকটি পর্বে আমরা পরপর দিয়ে দিচ্ছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। প্রথমে কি আছে? পদার্থের কয়টি অবস্থা ও কি কি? পদার্থের তিনটি অবস্থা, কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা। কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থাগুলি জলের ক্ষেত্রে কি? জলের কঠিন অবস্থা বরফ, জলের তরল অবস্থা জল, জলের গ্যাসীয় অবস্থা বাষ্প। এরপরে প্রশ্ন হচ্ছে যে তরল, কঠিন ও গ্যাস কাকে বলে, উদাহরণ দাও। তরল কাকে বলে, কঠিন কাকে বলে, গ্যাস কাকে বলে, উদাহরণ দাও। আমি প্রথম আগে কঠিন পদার্থ কাকে বলে দিয়েছি। যে পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে, ভালো করে খেয়াল করবে, যে পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন আছে তাকে এক কথায় কঠিন পদার্থ বলে। যেমন কাঠ, লোহা ইত্যাদি, যেগুলো শক্ত জিনিস এক কথায় বোঝায়। যে পদার্থের নির্দিষ্ট আয়তন আছে কিন্তু কোনো নির্দিষ্ট আকার নেই, যে পাত্রে থাকে সেই পাত্রের আকার ধারণ করে, তখন তাকে বলা হয় তরল পদার্থ, যেমন জল, তেল ইত্যাদি। এরপর কি? গ্যাসীয় পদার্থ কাকে বলে? যে পদার্থের কোনো নির্দিষ্ট আকার বা আয়তন নেই, কোনোটাই নেই, তাকে এক কথায় গ্যাসীয় পদার্থ বলে, যেমন ধূপের ধোঁয়া, উনানের ধোঁয়া ইত্যাদি। এরপর প্রশ্ন যে জীব ও জড়ের পার্থক্য লেখো। মাথার উপর লিখবে পার্থক্য, দুটো ভাগ করবে জীব ও জড়। আমি এখানে চারটে আমি পার্থক্য দিয়েছি। জীবের জন্ম মৃত্যু আছে, জড়ের কোনো জন্ম মৃত্যু বলে কিছু নেই। জীব খাদ্য গ্রহণ করে ও ধীরে ধীরে বাড়ে, জড় কোনো খাদ্য গ্রহণ করে না বা কোনো বৃদ্ধি বলে কিছু নেই। জীব উত্তেজনায় সাড়া দেয়, জড়ের উত্তেজনা বলে কিছু নেই। জীব বংশ বিস্তার করে, অর্থাৎ সন্তান সন্ততি হয়, জড়ের বংশ বিস্তার বলে কিছু নেই।
অভয়ারণ্য কাকে বলে? দেখো, উদাহরণ দাও। বন্যপ্রাণী সংরক্ষণের জন্য জঙ্গলে এক বিশেষ ধরনের ব্যবস্থা নেওয়া হয়, যেখানে পশুদের থাকা, খাওয়া, চিকিৎসা ও বংশ বিস্তারের যত্ন নেওয়া হয়। সেই সঙ্গে অবশ্যই নির্ভয়ে বসবাস করতে পারে। এই ধরনের ব্যবস্থা যেখানে থাকে সেই অরণ্যকে অভয়ারণ্য বলে। যেমন গরুমারা অভয়ারণ্য, জলদাপাড়া অভয়ারণ্য, এইরকম কয়েকটা অভয়ারণ্য আমাদের দেশে দেখতে পাওয়া যায়। এরপর আমাদের প্রশ্ন হচ্ছে, আমাদের দেহে শক্তি উৎপন্ন হয় কিভাবে? তাহলে সেক্ষেত্রে উত্তরটা কি হবে? আমরা যে খাবার খাই তা হজমের পর রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এটাকে বারবার দেখবে, দেখবে মুখস্থ করতে হবে না, ঘটনাগুলি পরপর এমন সাজিয়ে লিখেছি যে তোমরা অটোমেটিক্যালি বুঝতে পারবে। আমরা শ্বাসকার্যে যে অক্সিজেন গ্যাস গ্রহণ করি তাও রক্তের মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে পড়ে। তারপর সেই অক্সিজেন সারা শরীরে জমে থাকা ওই খাদ্য কণাকে ভেঙে তা থেকে শক্তি উৎপন্ন করে। আমরাও তখন কাজ করতে পারি। তাহলে এই যে লেখাটা, এই লেখাটা কতটা গুছিয়ে লিখেছি, যদি তুমি দু তিনবার পড়ো, মুখস্থ করার চেষ্টা করবে না, অটোমেটিক্যালি তুমি কিন্তু এইটা সম্বন্ধে যথেষ্ট একটা ধারণা তুমি নিতে পারবে। দাঁতের কাজ কি? দাঁতের বিভিন্ন ধরনের কাজ আছে, যেমন খাদ্যকে কাটা, ছেঁড়া, ভাঙা ও গুঁড়ো করা। তাছাড়া কথা বলতেও দাঁত সাহায্য করে। সুষম আহারে যে চার ধরনের খাবার থাকে তাদের প্রতিটির একটি করে উদাহরণ দাও। প্রচণ্ড ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে এখানেতে বাছা হয়েছে যে এগুলো তৈরি হয়ে যদি তোমরা পরীক্ষা দিতে যাও অবশ্যই দেখবে কত সুন্দরভাবে তোমরা পরীক্ষা দিচ্ছ। উত্তর কি? সুষম আহারে যে চার ধরনের খাবার থাকে তাদের নাম ও উদাহরণ দেওয়া হলো। প্রত্যেকটা বলে দেবো যে চার ধরনের যে আমাদের খাবার আছে সুষম খাবারের মধ্যে, আহারের মধ্যে, আর তার প্রত্যেকটার উদাহরণ দাও। দানা শস্য জাতীয় খাবার, ভাত, রুটি। এখন দানা শস্য বলতে কি? আমাদের চাল এবং গম বলে, তা থেকে যে খাবারটা পাই সেটা হচ্ছে ভাত, রুটি। আর শস্য হিসেবে হচ্ছে কি? চাল বা গম। শাক সবজি ও ফল জাতীয় খাবার, কুমড়ো শাক, পেয়ারা, আরও অনেক শাক হয়, অনেক ফল হয়। আমি দুটো করে উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। এইরকমভাবে গয়েতে রয়েছে তেল, ঘি, বাদাম জাতীয় খাবার। সেটা কি উদাহরণ? না ওই ঘি বলেছি, গরু থেকে দুধ থেকে জাত আমাদের ঘি, বাদাম, আর মাছ, মাংস, ডিম জাতীয় খাবার, অর্থাৎ এর একটা উদাহরণ বা দুটো উদাহরণ, মাছ এবং ডিম।
তুষ কি? ধানের খোসাকে এক কথায় তুষ বলে। শরীরের সবচেয়ে কঠিন অংশ কোনটি? শরীরের সবচেয়ে কঠিন বা শক্ত অংশ হলো দাঁত। খাদ্য তৈরি করার সময় গাছ কোন গ্যাস গ্রহণ করে ও কোন গ্যাস ত্যাগ করে? এবার এই প্রশ্ন, এইটা আর পরের প্রশ্ন যেটা, এই দুটোকে ভালো করে শুনে নাও, এগুলো কিন্তু খুবই গন্ডগোল হয়ে যায় তোমাদের কাছে, এটাকে ভালো করে শুনে নাও। গাছ খাদ্য তৈরি করার সময় কোন গ্যাস গ্রহণ করে, কোন গ্যাস ত্যাগ করে? গাছেরা দিনের বেলায়, এটাকে অবশ্যই উল্লেখ করবে, খাদ্য তৈরি করার জন্য বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে ও অক্সিজেন গ্যাস বাতাসে ত্যাগ করে। ঠিক সেই রকম এরপরের প্রশ্নটাও ভালো করে বুঝে নাও বা শুনে নাও, সেটা কি? গাছেরা কোন গ্যাস গ্রহণ করে এবং কোন গ্যাস ত্যাগ করে? দেখো আমি কিন্তু বলেছি দিনে বা রাতে বলিনি, আমি বলেছি জাস্ট কোন গ্যাস গ্রহণ করে এবং কোন গ্যাস ত্যাগ করে। দেখো উত্তরটা ভালো করে বুঝে নাও। গাছেরা দিনের বেলায় খাদ্য তৈরি করার জন্য কার্বন ডাই অক্সাইড গ্যাস গ্রহণ করে ও অক্সিজেন গ্যাস ত্যাগ করে। দিনের বেলায় খাদ্য তৈরি করে তখন। আবার দিন রাত সব সময় শ্বাসকার্যে অক্সিজেন গ্যাস গ্রহণ করে ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস ত্যাগ করে। অর্থাৎ তাহলে কি হলো যে গাছেরা কোন গ্যাস গ্রহণ করে? কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন গ্যাস গ্রহণ করে। আর কোন গ্যাস ত্যাগ করে? অক্সিজেন গ্যাস এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস, উভয় গ্যাসই গ্রহণ এবং ত্যাগ করে। তাহলে এটা বুঝতে পারলে। ভর কাকে বলে? ভর কি দিয়ে মাপা হয়? কোনো বস্তু যতটা উপাদানে গঠিত এবং যা কিছুটা স্থান দখল করে থাকে তাহাই হলো ওই বস্তুর ভর। বস্তুর ভর সাধারণ তুলাযন্ত্র বা দাঁড়িপাল্লায় মাপা হয়। এবার আমরা যেমন ভর কাকে বলে জানলাম, এবার জানবো আমরা বস্তুর ভার কাকে বলে। এটাও কিন্তু আমাদের জানতে হবে যে বস্তুর ভর কী জিনিস, তাহলে ভার কী জিনিস, ভার কাকে বলে এবং বস্তুর ভার বা ওজন একই কথা, কি দিয়ে মাপা হয়। কোনো বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে তাকে ওই বস্তুর ভার বা ওজন বলে। বস্তুর ভার বা ওজন মাপা হয় স্প্রিং তুলা যন্ত্রের সাহায্যে। এই নামগুলো মনে রাখবে। লিপ্তপদ কাকে বলে উদাহরণ দাও। কোনো কোনো প্রাণীর পায়ের আঙুলগুলি পরস্পর পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে, এই ধরনের পাকে লিপ্তপদ বলে। এরপর আমি পড়াবো লিপ্তপদী বা লিপ্তপদী প্রাণী কাকে বলে। এই জায়গাটা গন্ডগোল হয়, অবশ্যই ভালো করে লিপ্তপদ বলে মানে পা কে বলে, প্রাণী কে নয়। যেমন হাঁস ও ব্যাঙের পা। ঠিক আছে, তাহলে আমরা এই প্রথম পর্ব আমাদের পরিবেশের প্রথম পর্ব আমরা এখানে শেষ করলাম। এরপরে আমি একই সাথে আমি পরের পর্বগুলো দিয়ে দেবো, যাতে শেষ লাস্ট মিনিট সাজেশান হিসাবে তোমরা এগুলি পড়ে তোমরা পরীক্ষা দিতে যেতে পারো নির্ভয়ে নির্দ্বিধায়, যেন সুন্দরভাবে তোমাদের পরীক্ষা হয়। তাহলে আজকে এই পর্যন্ত, পরের পর্বগুলো তোমরা অবশ্যই দেখে নেবে।